রেজিস্ট্রেশন জিএল হাইস, উনিশ সিরিয়াল,
একুশ লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার কমাই, এক হাজার।
এক হাজার কমাই দেন না,
আমার ভাই নাকি এক হাজার টাকা কমাই দিব, এক হাজার টাকা কম, এক হাজার, এক হাজার টাকা কম।
এক হাজার দশটা একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাইয়া দাম কত?
বিশ বিশ কমাই দেবো বারো লক্ষ তিরিশ হাজার।
বারো। আবার হচ্ছে এলিয়ন। ভাই একবার ছোট করে ভাই, হ্যাঁ একবার ছোট করে বলে দেন।
কত দিয়ে কিনছি আমি? কিনা কিনা দাম কইতাম?
না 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 কিনা দাম না ভাই, কত চাইতেছেন এটা বলেন ভাই।
ও, এটা হলো উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা রাখবো, উনিশ তিরিশ।
উনিশ তিরিশ, ওকে
এটা হচ্ছে ছয় লাখ অফার করা, ছয় লাখ।
ছয় লাখ।
এটা আর কম মানে কোনো কায়দা নাই না, এটা এটা কায়দা নাই, এটা একেবারে অফারের গাড়ি।
খাইদা নাই কোনো। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
বড় ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ।
আজকে নোয়া দিব কত টাকায় বড় ভাই?
ছয় লাখ টাকা, ছয় লাখ পেপারস আপডেট, ছয় লাখ টাকা।
পেপারস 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 আপডেট, হ্যাঁ হ্যাঁ পেপারস আপডেট ছয় লাখ টাকায় নোয়া।
হ্যাঁ হ্যাঁ, পেপারস আপডেট ছয় লাখ টাকা নোয়া।
ওকে, এই ঘটনাগুলো ঘটবে আজকে হাসান কার সেন্টারে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাদের জন্য হচ্ছে চমক। লোকেশনটা বলে দিচ্ছি, এটা ঢাকা ডেমরা হতে একটু সামনের দিকে আসলে আপনার এই পাশে পাবেন শিকদার ফিলিং স্টেশন, মিরপাড়ার একটু আগে শিকদার ফিলিং স্টেশনের ঠিক বিপরীত পাশে তাকালেই হাসান কার সেন্টার পাবেন, নূর হোসেন ভাইকেও পাবেন ইনশাল্লাহ। আর আজকে আমরা প্রথম শুরু করবো একটা হায়েস দিয়ে। এ হচ্ছে হায়েস, এটা মডেলটা কত বড় ভাই?
এটা বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ফুল পেড ফুল সিলিং না half paid half ceiling?
না, Half paid half ceiling.
Half paid half ceiling, papers complete, A C complete.
হ্যাঁ,
Okay, উনিশ সিরিয়াল, এই যে দেখেন সিরিয়াল
ওই ওইখান দিয়ে হলো।
উনিশ serial, half paid half ceiling. যারা চাচ্ছেন হাইয়েস্ট খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, আজকে আমরা পাইছি। এই হচ্ছে ভিতরে কন্ডিশন, সিটগুলো হচ্ছে একেবারে fresh, half paid half ceiling. কোনো হিটিং হিস্ট্রি আছে ভাইয়া?
না না, কোনো অ্যাক্সিডেন্ট নেই, না কোনো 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 মান নেই।
নূর হোসেন ভাই কোনো হিটিং হিস্ট্রি কোনো মাইন নাই, কোনো খোলা নাই, শুধু আছে কি জাপানি sticker.
হ্যাঁ, জাপানি system.
A C complete, P P T V complete, ceiling আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। আর এটা মডেল হচ্ছে বড় ভাই কত?
বারো মডেল, আঠারোতে।
আঠারোতে রেজিস্ট্রেশন, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জিএল হাইস, উনিশ serial, papers complete, A C complete, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ
বড় ভাই এটার দামটা একটু ছোট করে বলে দেন আজকে, ছোট করে বলে দেন দামটা।
হ্যাঁ, এটার দাম হলো আপনার একুশ লক্ষ বিশ হাজার টাকা,
একুশ বিশ, একুশ
একুশ লাখ বিশ হাজার টাকা।
একুশ বিশ হাজার কমাই, এক হাজার।
এক হাজার কমাই দেন না,
আমার ভাই নাকি এক হাজার টাকা কমাই দিব, এক হাজার টাকা কম, এক হাজার, এক হাজার টাকা কম, দশটা একশো টাকার নোট কম।
এক হাজার দশটা একশো টাকার নোট কম।
আচ্ছা ওকে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে গা। এই পাশে আবার হচ্ছে এলিয়ন বিশ সিরিয়াল, মডেল কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এলিয়ন। হ্যাঁ হ্যাঁ, এগারো।
মডেল কত? এগারো।
এগারো মডেল।
এগারো মডেল, রেজিস্ট্রেশন পনেরোতে,
আচ্ছা, রেজিস্ট্রেশন পনেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল পনেরোতে registration, Allion, ceiling, seat cover নতুন এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং সিএনজিতে কনভার্সন করা আছে মাশাআল্লাহ।
সব চাকাগুলো একদম ফ্রেশ। হ্যাঁ,
Papers complete, S O complete. Colour হচ্ছে সিলভার কালার, যারা সিলভার কালার খুঁজতেছেন চাকাগুলো আমি আজকে দেখাই দিলাম ভালো করে। এটা হচ্ছে papers complete, A C complete, all option auto এবং এসির প্যানেলটা হচ্ছে টাচ। ওকে, আর এই গাড়ির দাম আজকে আমরা দিব কত টাকা বড় ভাই?
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ পঞ্চাশ, উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ লক্ষ বিশ, উনিশ লক্ষ বিশ।
হ্যাঁ, বিশ, ওকে, আলহামদুলিল্লাহ, বিশ হাজার।
আবার এলিয়ন, এই যে এই পাশে আবার এলিয়ন। আচ্ছা, এই এলিয়ন, এটার মডেল কত ভাইয়া?
এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, এসিও কমপ্লিট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট, অল ওকে।
অল ওকে।
হ্যাঁ, একবারে তিন বডি গাড়ি এটা, এটা একেবারে মানে কোনো মিস ভেজাল।
এবং সিএনজি করা ভাই? দেন না একটু টোক্কা দেন না দেখি বাজেনি।
হ্যাঁ, বাজবো না কে?
আচ্ছা, আরে সাংঘাতিক জিনিস, সাংঘাতিক জিনিস, বাজে নাকি আবার?
হ্যাঁ
ওকে, এলিয়ন তিনের মডেল, papers complete, red one colour, red colour যেটাই বলেন ভাইয়া, দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো
বিশ বিশ কমায় দেবো, বারো লক্ষ তিরিশ হাজার, বারো তিরিশ, তিরিশ হাজার টাকা।
বারো তিরিশ, বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, এরপর থাকবে এক্সিও। এই হচ্ছে এক্সিও, দেখেন এক্সিও, এটা মডেল হচ্ছে,
হ্যাঁ, এত তাড়াহুড়া করতেছেন কেন? আস্তে আস্তে বলেন।
এরপর হচ্ছে এক্সিও।
এক্সিও, এটা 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 মডেল হলো এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া বলেন? পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার ভালো ভাই?
হ্যাঁ, একদম সব ওকে, পারফেক্ট।
আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার সবকিছু ভালো আছে। এসব চাকা রিং, সামনে পিছনে গ্লাস কি অবস্থা ভাইয়া?
C V T engine, original, original.
Original আছে। ভিতরে ইন্টেরিয়র আমরা একটু দেখি ভালো করে, ভিতরে ইন্টেরিয়র একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, সব সুন্দর।
লক করা মনে হয় মেবি, লক করা।
গাড়িটা লক করা,
হুম, বারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এক জি।
এগারোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, ওকে, কোনো কাজ নাই ভাইয়া?
হ্যাঁ, না কোনো কাজ নাই, গাড়ি একদম পারফেক্ট, পেপারস কমপ্লিট।
আচ্ছা, পেপারস কমপ্লিট না?
আচ্ছা, আমি ভিতরে তো অন্ধকার করতে পারবেন, কারেন্ট আইব বহেন।
এটা কেমন কেমন দিবেন দাম ভাই? আচ্ছা, এটার দাম কত দিতেছেন ভাই?
এটার দাম হলো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ
চোদ্দ পঞ্চাশ। ওকে, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হচ্ছে আবার হায়েস, হায়েস, এটা কি জিএল না সুপার জিএল ভাই?
হাইস। এটা হলো full paid full ceiling super G L.
full paid full Ceiling. আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
হ্যাঁ, এটা দশের মডেল।
দশের মডেল। আর রেজিস্ট্রেশন পনেরোতে, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পনেরো রেজিস্ট্রেশন পনেরোতে, পনেরোতে, পনেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, এটা তো কোনো কাজ আছে ভাই?
না, কাজ নাই, সব অল কমপ্লিট করা, কোনো কাজ নাই, একেবারে কমপ্লিট, খালি নিব আর চালাইব।
কোনো কাজ নাই, সব কিছু কমপ্লিট। ওকে, গ্লাস লাইট নিবে আর চালাবে, প্রত্যেকটা গ্লাস লাইট সব কিছু কমপ্লিট।
হ্যাঁ, সব সব কমপ্লিট।
ওকে, কোনো হিটিং স্টোরি নাই তো ভাই?
না না,
ভাই একবার ছোট করে ভাই, হ্যাঁ একবার ছোট করে বলে দেন।
কত দিয়ে কিনছি আমি, কিনা কিনা দাম কইতাম।
না না না, কিনা দাম না ভাই, কত চাইতেছেন এটা বলেন ভাই?
ও, এটা হলো উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা রাখবো, উনিশ তিরিশ।
উনিশ তিরিশ। ওকে, আচ্ছা নুর হোসেন ভাই, এরপর কি থাকছে?
বারো সুপার জিএল, হ্যাঁ
বারো সুপার জিএল। আচ্ছা, ফুল পেড ফুল সিলিং, ঠিক আছে।
ফুল সেট ফুল সিলিং, বারো super GL, original super GL, কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা, আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন ষোলোতে, হ্যাঁ
ষোলোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন।
ওকে, এটা হচ্ছে এই যে দেখেন স্টিকারগুলা, ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট নাই,
হ্যাঁ হ্যাঁ একেবারে অরিজিনাল গাড়ি, কোনো খোলা কাটা মায়ের কিছু নাই
কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
না। হ্যাঁ
আচ্ছা, এটা সিএনজি করে না এলপিজি ভাইয়া?
এই যে দেখা দিচ্ছি, দেখাই দিই, এক একশো তিরিশ লিটার সিএনজি করা, ফুল সেট ফুল সিলিং, বারোর সুপার জিএল, ষোলোতে রেজিস্ট্রেশন, কোনো খোলা কাটা মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিই, একশো তিরিশ লিটার সিএনজি করা। আচ্ছা, একশো তিরিশ লিটার। আচ্ছা, এটা দাম কত দিবেন ভাই?
এটার দাম রাখবো হলো আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ, চব্বিশ তিরিশ, তিরিশ হাজার।
আর আজকে তিরিশ, চব্বিশ তিরিশ। ওকে, চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
Extra Corolla, হ্যাঁ এসএসটা
X Corolla, X Corolla এসএসটা। আচ্ছা, এটা সিসি হচ্ছে তেরোশো।
তেরোশো।
যারা যাদের খরচ কম চান, যে কম খরচে আমরা একটা এক্স করোলা নিতেছি।
হ্যাঁ গাড়ি খুব ভালো গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মাইন নাই, ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ হ্যাঁ দুই হাজার এক এগারো রেজিস্ট্রেশন, হ্যাঁ সিএনজিতে কনভার্সন করা
আচ্ছা, এটা মডেল কত? তিন। আচ্ছা, একের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপডেট আছে।
করা আছে। হ্যাঁ হ্যাঁ পেপারস আপডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না ভাই? এটা দাম কেমন দিবেন ভাই?
এটা আট লক্ষ বিশ হাজার টাকা দিতাম, আপনার দিকে স্যার বিশ হাজার কমায় দিলাম, না বিশ হাজার কমায় দিলাম, আট লাখ টাকা রাখবো।
আমার দিকে আরেকটু চান না, আরেকটু চাইয়ে দিয়ে আমার ভাইদের দিকে।
আচ্ছা সেটা আসুক, আসলে চা নাস্তা খাওয়াই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আবার একটা হাইস এই পাশে দেখতেছি, এটা কি অবস্থা?
হাইস, হ্যাঁ
জিএল আর সুপার জিএল ভাই?
এটা জিএল, দশের জিএল, দশের দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
জিএল। আচ্ছা, দশের মডেল আর রেজিস্ট্রেশন ষোলো। আচ্ছা, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গর্জিয়াস বাম্পার আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং লুকিং গ্লাসের নিকেলও আছে আলহামদুলিল্লাহ, ব্ল্যাক কালার এবং এসি সাউন্ড সিস্টেমও আলহামদুলিল্লাহ কমপ্লিট না ভাই?
রেজিস্ট্রেশন, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ সব কমপ্লিট, অল ওকে, কোনো ভেজাল নেই না।
কোনো বেজাল নাই এবং গ্লাস নাই, সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ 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 একেবারে ফ্রেশ ফ্রেশ আছে।
এই যে সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশন একটা। আর যারা জিএল দুই তুই, এটা হচ্ছে মূল কথা।
তবে গাড়িটা ধোয়া নাই, এটা ধুতে হবে। হ্যাঁ এটা দিয়ে একটা টিপ মারার পর আর ধোয়া হয় নাই,
ওয়া আচ্ছা, এটা ওয়াশ পলিশ করলে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ হয়ে যাবে।
একেবারে ফ্রেশ।
যারা ব্ল্যাক কালারে হাইস করতেছেন আছে আলহামদুলিল্লাহ আজকে আছে। আর এই গাড়িটা আমরা দাম দিব আজকে কত টাকা ভাইয়া?
এই গাড়িটার দাম দেবো আঠারো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ হাজার, আঠারো আশি, আঠারো লাখ আশি হাজার চাইতাম, সেটা বলি নাই, কমায় দিছি আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আঠারো পঞ্চাশ।
হ্যাঁ আঠারো পঞ্চাশ
আচ্ছা, এরপর থাকবে আমাদের অফারে নোয়া, যেটা আমরা বলছিলাম এট ফার্স্ট ছয় লাখে নোয়া এবং পেপারস কমপ্লিট পাবেন।
নোয়া, হ্যাঁ ছয় লাখে নোয়া,
এই হচ্ছে সেই নোয়াটা।
হ্যাঁ তেরো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
এবং এটা ডিটেলসটা যদি একটু বলি আমরা, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার,
এটা manual gear, diesel engine, হ্যাঁ সেভেন সিটার গাড়ি,
diesel engine, ম্যানুয়াল গিয়ার, সেভেন সিটের গাড়ি এবং বাম্পার করা আছে, ঠিক আছে, সিলভার কালার, ঠিক আছে, গ্লাসগুলো ফ্রেশ আছে, কোনো মাইন্ড অরিজিনাল গ্লাস আছে, কোনো কাজ নেই।
হ্যাঁ অরিজিনাল গ্লাস আছে, অরিজিনাল, হ্যাঁ কোনো কাজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ছোট করে বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে ছয় লাখ অফার করা, ছয় লাখ, এটা আর কম মানে কোনো কায়দা নেই না, এটা এটা কায়দা না, এটা একেবারে অফারের গাড়ি।
ছয় লাখ খাই আচ্ছা ঠিক আছে, ওকে, সিস্টেম নাই। আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেবো, যারা এক্সনোর বিকল্প হিসাবে ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ,
ওকে, এটা ডিটেলসটা বলেন ভাইয়া।
এটা তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটা নোয়া গাড়ি, এটা হলো আপনার অটো গিয়ার, অটো সব কিছু অটো।
সব অটো।
হ্যাঁ, সব রাজকীয় সিট।
আচ্ছা এই যে auto gear, sound system, T V সবকিছু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট, কাগজপত্র আপডেট, সিএনজিতে কনভার্সন করা।
হুম,
হ্যাঁ, পিছনেও প্রচুর জায়গা আছে এটার।
পিছনে পঁচিশ, আচ্ছা পিছনে জায়গা আছে না?
হ্যাঁ, এটা এখন খুলতে পারতেছি না। হ্যাঁ, অনেক জায়গা আছে।
তিপ্পান্ন serial, papers update.
Papers update.
আচ্ছা এটার দাম কেমন দিবেন?
এটার দাম দিছি সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ, সাড়ে আট লক্ষ টাকা, পেপারস কমপ্লিট।
জি, কমপ্লিট।
ওকে, যাই হোক আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য। লোকেশন একটু বলে দেন ভাই।
লোকেশন স্টাফ কোয়ার্টার থেকে হাফ কিলোমিটার উত্তর পাশে,
আচ্ছা স্টপ কোয়ার্টার হাফ কিলোমিটার উত্তর পাশে, হ্যাঁ
উত্তর পাশে শিকদার ফিলিং স্টেশনের, শিকদার ফিলিং স্টেশনের অপোজিটে।
হ্যাঁ অপোজিটে, হ্যাঁ আচ্ছা অপোজিটে হচ্ছে হাসান কার সেন্টার।
হ্যাঁ, হ্যাঁ, হাসান কারসান।
এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন হাসান কার সেন্টার। এরপরও যদি লোকেশন চিনতে কোনো ভাইয়ের অসুবিধা হয়, এই যে নুর হোসেন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই। ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।